সকাল হতে না হতেই সংসারের কাজ আমার শুরু হয়ে গেছে। প্রত্যেকটা সকাল কিন্তু আমার এইভাবেই শুরু হয়। শুভ সকাল বন্ধুরা, আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আমি কোচবিহারের একটা ছোট্ট গ্রাম থেকে। তোমরা সবাই কোথার থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই বন্ধুরা একটু জানিও। বাসনগুলো কলে পাড়ে নিয়ে যাওয়ার পর দুধের মিরকেনটা একটু মেজে রেখে দিলাম, কারণ হচ্ছে একটু পর যখন দুধ আনতে যাবে তখন আবার যদি মাজা না থাকে সমস্যা হয়ে যায়, সেই জন্য আগের থেকে মেজে রেখে দিলাম। আর এখন চলে এসেছি আমাদের শোয়ার ঘরে ঘরটা ঝাড় দেওয়ার জন্য। ঘর, বারান্দা, উঠোন সব ঝাড় দিয়ে তারপরে হচ্ছে আমি বাসনগুলো কিন্তু ধুবো। কাল রাতে কারেন্ট ছিল না, তাই জন্য প্রীতম আর প্রীতি বস্তা নিয়ে এখানে বসেছিল মাটিতে, আর আমি হচ্ছে একটা মোমবাতি ওখানে জ্বালিয়েছিলাম। এই যে মোমবাতি জ্বালানো দেখে দুজনে খেলা শুরু করে দিয়েছে, কাগজ কত টুকরো টুকরো করে ফেলেছে ঘরে, তো সেই জন্যে কিন্তু একটু বেশি আজকে ঘরটা নোংরা হয়ে গেছে। সমস্ত কাগজ যা নোংরা আছে সব ভালো করে আমি ঝাড়ু দিয়ে বের করে নিচ্ছি। চলো বন্ধুরা, এদিকে ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। মণিমালা দিদিভাই বলেছ, আমি হুগলির থেকে, তোমার ভিডিও রোজ দেখি, তোমার পরের ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much go comment করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে কৃষ্ণা হালদার। প্রথম কথা, আমারও নাম কিন্তু কৃষ্ণা, তবে আমার নাম হচ্ছে krishna Roy, তুমি হচ্ছ কৃষ্ণা হালদার। তো তোমার নামটা নিতে বলেছিলে আমার ভিডিওতে, এই যে দিদি ভাই তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much গো, তুমি যেখান থেকেই আমার ভিডিওটা দেখো না কেন, thank you so much. আর সবাইকে যারা নতুন বন্ধু এসছো সবাইকে thank you so much. যারা আমার আগের পুরনো বন্ধু আছো তাদেরকেও thank you, thank you so much আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর আজকে একটু না অন্যরকম হয়ে গেছে, ঘর বারান্দা আমি তো সব ঝাড় দিয়েই দিয়েছি, তবে এখনও কিন্তু বাসন মাজিনি। আগে না চাটা বানিয়ে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। দুধটা যেহেতু আনা হয়েছে সেই জন্য ভাবলাম আগে চাটা খেয়ে নিই, একটু খিদে খিদেও পেয়ে গেছিলো, তাই মুড়ি দিয়ে কিন্তু সবাই মিলে চা খেয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি চাটা খাওয়ার পর কিন্তু সমস্ত বাসনগুলো এখন মেজে নেব। আর একদিক দিয়ে কি বলো তো ভালোই হয়েছে, এই যে কালকের বাসন আর আজকে ওই চা করলাম যে, তো চায়েরও কিন্তু কাপ হচ্ছে, কাপ আর হচ্ছে যেটাতে আমি চা বানাই, তো অনেক বাসনই কিন্তু হয়ে যায়। তো সব মিলিয়ে আমি একসঙ্গে কিন্তু মেজে নিচ্ছি। তাই জন্য দেখো যেহেতু একটু বাসনটা বেশি হয়েছে সেই জন্য ঘরের থেকে আমি ঝুড়িটাও নিয়ে আসলাম। আর এখন কিন্তু ধুয়ে ধুয়ে ঝুড়ির মধ্যেই আর কি বাসনগুলো একেবারে নিয়ে নিচ্ছি। আর এখানে কি হয়েছে বলো তো, অনেকগুলো যেহেতু বাসন হয়ে গেছে তো সেই জন্যে না কল পাম্প দিতে দিতে আমার আর ভালো লাগছিল না। তাই ভাবলাম বালতিতে এক বালতি জল ভরে নিই, বসে বসে ভালো করে ধুয়ে নিই। তবে কি বলো তো, এইভাবে ধুচ্ছিলাম ঠিকই, সেরকম আমার সুবিধে হচ্ছিল না। কারণ হচ্ছে সেরকম হাতে জলে উঠছিল না আমার, তো সেরকমভাবে আমি মানে ভালো পাচ্ছিলাম না আর কি, ভালো লাগছিল না আমার ধোয়াটা, তাড়াতাড়িও হচ্ছিলো না আর হচ্ছে হাতে জলও উঠছিল না। তাই জন্য আমি আবারও কী করলাম, কল পাম্প দিয়ে দিয়ে বাসনগুলো ধোয়া শুরু করে দিলাম। সকালবেলা জানো তো সেরকম কিন্তু রোদ ছিল না, তবে এখন আস্তে আস্তে দেখছি খুব রোদ উঠে যাচ্ছে। তো যাই হোক, বাসনগুলো আমি ঘরে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমাদের যে এই জলের ড্রামটা আছে, সেই জলের ড্রামটা আর হচ্ছে ফিল্টারটা, এই দুটোই আমি কলে পাড়ে নিয়ে আসলাম ভালো করে ধোয়ার জন্য। কারণ হচ্ছে ড্রামটা কয়েকদিন পর পরই ভালো করে ধুতে হয়, ওই যে একটু পরপর শ্যাওলা ধরে যায়, একটু পরপর বলতে কয়েকদিন পর পরই শ্যাওলা ধরে যায়। আর শ্যাওলা যদি ধরে যায় ড্রামটা একদমই কিন্তু দেখতে ভালো লাগে না, জলটাও খেতে কীরকম জানি লাগে। তো সেই জন্যেই চলে আসলাম কলে পাড়ে, ভালো করে ধুয়ে নিচ্ছি ড্রামটা আর হচ্ছে ফিল্টারটা। আর জানো তো বন্ধুরা, এমনিতে তো খুব গরম পড়েছে, আর হচ্ছে আমরা যেহেতু এই প্লাস্টিকের ড্রামের জল খাই, একদমই খাওয়া যায় না, কি বলবো আর, এতটা পরিমাণে গরম হয়ে থাকে না প্লাস্টিকের ড্রামের জলগুলো একদমই মুখে দেওয়া যায় না। তার থেকে মনে হয় যে কলের জল খাওয়াটাই ভালো। তবে কি করব, বাধ্য হয়ে আমাদেরকে এই ড্রামের গরম জলটাই কিন্তু খেতে হয়, যেহেতু আমাদের কলের জলগুলো একদম লাল লাল তো লাল, মানে মুখে দিতে পারবে না তোমরা, এরকম অবস্থা, খুব গন্ধ করে। সেই জন্য বাধ্য হয়ে আমাদেরকে ওই গরম জলটাই গরমের দিনে আর কি খেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এইদিকে আমাদের বারান্দায় যে ব্রেঞ্চটা আছে, তো সেই ব্রেঞ্চটা একটু জল দিয়ে ভালো করে না মুছে নিচ্ছি। আর দেখো আমার কি অবস্থা হয়েছে, ড্রামটা যখন ধুচ্ছিলাম না তখনই আমার এরকম অবস্থা। তোমাদের সাথে তো অল্প একটু আমি ভিডিও শেয়ার করছি, তবে ড্রামটা পরিষ্কার করতে আমার অনেক সময় লেগেছিল, তো সেই জন্যে আমার এই অবস্থা, নাইটি পুরো ভিজে গেছে। আর যাই হোক, আমি যেহেতু এখন স্নান করব সেই জন্যে ভাবলাম চলো মাটি হলো কোনো ব্যাপার না, ভালো করে ড্রামটা অন্তত ধুয়ে নিই। আর হচ্ছে তোমাদের দেখালাম যে আমি ব্রেঞ্চটা পরিষ্কার করলাম সেটা না ওই আলতা ভরিয়েছিল ওই আমাদের ওই ব্রেঞ্চটার মধ্যে প্রীতি। তো প্রীতি আলতা ভরার কারণে সেই আলতার দাগগুলো উঠছিলই না, সেই জন্য একটু সময় লেগে গেছে ভালো করে আমার ওটা পরিষ্কার করতে। তো যাই হোক, এদিকে যেহেতু অনেকটাই রোদ উঠে গেছে তাই উঠোনে আর প্লাস্টিকের দরকার নেই। আর প্লাস্টিকের নিচে যে মাটিগুলো আছে না, সেই মাটিগুলো না ভিজে ভিজে হয়ে আছে, তো সেই মাটিগুলো তো শুকোতে হবে তাই না? তো সেই জন্যে আমি প্লাস্টিকটা তুলে ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। আর এখন হচ্ছে প্লাস্টিকটা তোলার পর অনেক পাতা ভেতরে ছিল, সেটা তো আমার আগে জানা ছিল না। প্লাস্টিকটা তোলার পর আমি দেখলাম যে অনেক পাতা পড়ে আছে, তাই জন্য উঠোনটা দেখতে একদমই বাজে লাগছিল। তো সেই জন্যে আমি হাতে ঝাড়ু নিয়ে নিলাম আর উঠোনটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওইদিকে দেখো শাশুড়ি মা অন্যের ক্ষেতের থেকে পাট শাক নিয়ে এসছে। তো আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর ওইদিকে হচ্ছে শাশুড়ি মা কিন্তু শাকগুলো পরিষ্কার করে নিচ্ছে। মানে আর কি আগের থেকেই অল্প অল্প করে তোলা পাতাগুলো তুলে নিয়ে আসা হয়েছে, তবে অনেক সময় হয় না ঘাস থাকে বা চুল টুল থাকে, তো সেগুলোই আর কি দেখছিল। তো যাই হোক, ওইদিকে আমার দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি ভেতরে ঢুকতে না ঢুকতেই মানে পাশের বাড়ির যে মেয়েটা এসছে না, তো তার মেয়ের হচ্ছে ওই চুল ফেলানো হয়েছিল, তাই জন্য একটু আর কি ছোটো মোটো অনুষ্ঠান করবে, তো সেটার জন্যে বলতে আর কি আমাকে এসছিলো। তো যাই হোক, ওইদিকে ওরা সবাই চলে গেল, আর আমি হচ্ছে কিন্তু এখন চানটাও করে নিয়েছি। চানটা করে উঠোনেই হচ্ছে আমার পেটিকোট আর হচ্ছে নাইটিটা মেলে দিচ্ছি, কারণ হচ্ছে যা রোদ পড়েছে উঠোনেই কিন্তু শুকিয়ে যাবে। আর ওইদিকে প্রীতমের বাবা চলে এসছে বাজার নিয়ে। তো বেশি কিছু বাজার করেনি, অল্প একটু বাজার করেছে, তোমাদের সাথে আমি সেটা পরে শেয়ার করছি। আর এখন চলো চানটা যেহেতু করে নিয়েছি, রান্নাঘর যাওয়ার আগে আমি ঠাকুরটাও দিয়ে দেব, তারপরে হচ্ছে কিন্তু রান্নাঘরে ঢুকবো। আর দুদিন না প্রীতি কিন্তু ঠাকুর দিয়েছিল, তো সেই জন্য না ঠাকুর ঘরটা একটু আর কি কীরকম হয়ে গেছে। কীরকম বলতে বলো তো, যেহেতু আমাদের মাটির ঘর, তো ও না লেপার পরেই সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে যায়, তো সেই কারণে আর কি মাটিগুলো উঠে উঠে গেছে, তো একদম মানে কেমন যেন লাগছিলো। তো সেই কারণে আমি একটু ভালো করে পুরো ঘরটাকে মুছে নিচ্ছি, যেহেতু বাচ্চা মানুষ না, ও বোঝে না, তো সেই জন্যে কিন্তু ওই রকম করে। তবে আমি ওকে না করি যে মোছার সঙ্গে সঙ্গে মা ঢুকিস না, কারণ যেহেতু মাটির ঘর, এই যে ওই মাটিগুলো পায়ের সাথে সাথে উঠে পড়ে, তখন আবার দেখতে বাজে লাগে। তবে ও একদমই শুনবে না, ওর নাকি তাড়াতাড়ি দিতে হবে, ওই ঘরটা মোছার সাথে সাথেই ফুল নিয়ে ঢুকে পড়বে ঘরে।
তো চলো ঠাকুরটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে চলে এসেছি আমি রান্নাঘরে, উনুনটা আগে জ্বালিয়ে নেব। তার আগে কিন্তু উনুন জ্বালানোর আগে কিন্তু আমি হচ্ছে হাঁড়ি আর হচ্ছে আমাদের যে কড়াইটা দেখছো তোমরা, সেই দুটোই কিন্তু পরিষ্কার করে নিয়ে এসেছি বাইরের থেকে। বাইরে আর কি আলাদাভাবে আমাদের সার্ফ আর হচ্ছে ছাই রাখা হয়, তো সেটা দিয়েই কিন্তু হাঁড়িগুলো ওখান থেকে আমি পরিষ্কার করে নিয়ে আসি। আর কড়াইটা দেখো আমি ঢেকে রেখেছি, কারণ হচ্ছে একটু পরে ওখানে আর কি মানে কড়াইয়ে তরকারি রান্না করব সেই জন্য। তো যাই হোক, এখন হচ্ছে আমি এদিকে দেখো চালগুলো ঝেড়ে নিচ্ছি। আমাদের এই ছোট্ট টিনের রান্নাঘরে এই জানলাটা দেওয়াতে কিন্তু দেখো বেশ ভালো হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। আরও যদি একটু আমাদের এই টিনের ঘরগুলো রং করা হতো না, তাহলে আমার মানে কি বলবো আর খুশিতে পাগল হয়ে যেতাম। আমার না বেশি খুব বড় বড় স্বপ্ন নেই, শুধু আমার নিচটা পাকা হলেই হলো। আর টিনের যদি থাকে না ঘর তাও হবে, তবে টিনটা যাতে একটু ভালো রং করা থাকে ভিতরে, তাহলেই হয়ে যাবে আমার। আমার শুধু এতটুকুই আশা, আর কিচ্ছু না। আর এইদিকে দেখো আমি হচ্ছে এখন শাকটা বসাবো। আর ভাতটা যখন বসিয়েছিলাম না, তার মাঝেই কিন্তু আমি কলেপাড় থেকে ভালো করে শাকগুলো ধুয়েও নিয়ে এসেছিলাম। আর এখন দেখো আমি শাকটা বসিয়েও দিয়েছি। আর প্রীতমের বাবা আজকে বাজার থেকে কী নিয়ে এসেছে বলো তো? ওই যে বটবটি হয় না, বটবটি কয়েকটা নিয়ে এসছে, ভিন্ডি আর হচ্ছে তিনটে নাকি চারটে বেগুন নিয়ে এসেছিলো। আর সাথে হচ্ছে দেখো একটা মাছের মাথাও নিয়ে এসছে, আর হ্যাঁ কয়েকটা শশা নিয়ে এসেছিলো। তো এতটুকুই আর কি বাজার করে নিয়ে এসেছিলো। তো যাই হোক, ওইদিকে দেখো শাকগুলো হতে হতে আমি হচ্ছে মাছের মাথাটা কলেপাড় থেকে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে দেখো ভাজা করে রান্নাও করে নিয়েছি। আর মাছের মাথাটি আজকে কি রান্না করেছি বলো তো? ওই যে বললাম যে চার পাঁচটা শশা নিয়ে এসেছিলো, তো শশা দিয়ে কিন্তু শশা দিয়ে মাছের মাথা ঘন্ট করেছি। আর এই প্রথমবার আমি কিন্তু এইভাবে খেলাম, বেশ ভালো লেগেছে সত্যি। অনেকটা হয় না মুড়ি ঘন্টর মতো হয়েছিল আর কি, বেশ ভালো লেগেছে।
একটু আগে একটু বৃষ্টি হলো, বৃষ্টি হওয়াতে আমরা হচ্ছে প্লাস্টিকটা এই যে উঠানে পেতে দিয়েছি। আর এখন দেখো হচ্ছে রোদ উঠেছে, এই যে এখন রোদ উঠেছে। এমন কেন আমরা ঘরের থেকে দৌড় দিয়ে আসলাম দুজনে আর কি প্লাস্টিকটা পাতার জন্য উঠানে। এখন পাততে না পারতেই দেখো রোদ, রোদ উঠে পড়েছে, এই যে বারান্দায় রোদ। হুম, তুমি আরো দৌড়ে আসলা আগেই, দৌড়ে আসা শেষ, কিন্তু ওই দিকটা কালো আছে, মেঘ আছে।
আর বিকেলবেলা যে তোমরা দেখলে না কালো হয়ে গেছে আকাশটা, তবে বৃষ্টি আর হয়নি, ওই কালোই ছিল আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য আমি ঘরের জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। একটু ভাত আছে, রাতে আর রান্না করতে হবে না, প্রীতমের বাবার ওই ভাতগুলো হয়ে যাবে। আর আমরা তো রাতে নিমন্ত্রণ খেতে যাব পাশের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখছি।